একজন অনলাইন উদ্যোক্তা হিসেবে আমরা কনফিউশনে পড়ে যাই, আমরা কি প্রথমে একটি ল্যান্ডিং পেজ তৈরি করব নাকি প্রথমে একটি ওয়েবসাইট তৈরি করব। আজকে এই ভিডিওতে আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব একজন উদ্যোক্তা হিসেবে আপনার প্রথমে ওয়েবসাইট তৈরি করা উচিত না একটি ল্যান্ডিং পেজ তৈরি করা উচিত, কখন আপনার একটি ওয়েবসাইট তৈরি করা উচিত এবং কখন আপনার একটি ল্যান্ডিং পেজ তৈরি করা উচিত। প্রথমে কথা বলি, আপনি যদি শুধুমাত্র একটি প্রোডাক্ট নিয়ে কাজ করেন বা কোনো নির্দিষ্ট ক্যাটাগরির প্রোডাক্ট নিয়ে কাজ করেন, যেমন বিভিন্ন প্রকার অর্গানিক অয়েল, মধু, হানিনাট, চিয়া সিড, সজনে পাতা ইত্যাদি, এই ধরনের সিঙ্গেল প্রোডাক্ট নিয়ে কাজ করলে আপনার জন্য ল্যান্ডিং পেজ পারফেক্ট হবে এবং ওয়েবসাইটের তুলনায় অনেক কম বাজেটে একটি ল্যান্ডিং পেজ তৈরি করতে পারবেন। তাছাড়া ল্যান্ডিং পেজের একটি মাত্র পেজে প্রোডাক্টের সকল ইনফরমেশন দেওয়া থাকে এবং অর্ডার ফর্ম দেওয়া থাকে। কাস্টমার চাইলে খুব সহজে তার নাম, ফোন নাম্বার এবং ঠিকানা দিয়ে অর্ডার করে ফেলতে পারে। এখন কথা হচ্ছে আমার কখন একটি ই কমার্স ওয়েবসাইট তৈরি করা উচিত। যদি আপনি বিভিন্ন টাইপের প্রোডাক্ট নিয়ে কাজ করেন এবং আপনার প্রোডাক্টের মধ্যে একাধিক ভেরিয়েশন থাকে, যেমন বিভিন্ন প্রকার টি শার্ট, বিভিন্ন সাইজের টি শার্ট, এবং যদি এমনটা হয় আপনি দশটিরও বেশি প্রোডাক্ট নিয়ে কাজ করছেন যেটি শুধুমাত্র একটি ল্যান্ডিং পেজে কভার করা পসিবল না, সেক্ষেত্রে আপনি একটি ই কমার্স ওয়েবসাইট তৈরি করতে পারেন যেখানে আপনার প্রত্যেকটি প্রোডাক্টের জন্য আলাদা আলাদা পেজ থাকবে এবং কাস্টমার চাইলে সেই প্রোডাক্টগুলো বাই নাও বাটনে ক্লিক করে অর্ডার করতে পারবে। যদি এ ব্যাপারে বিস্তারিত জানতে চান আপনার জন্য ল্যান্ডিং পেজ ভালো হবে নাকি ওয়েবসাইট ভালো হবে, তাহলে ফার্স্ট আইডি কেয়ারের সাথে যোগাযোগ করুন। ফার্স্ট আইডি কেয়ার এই বিষয়ে আপনাকে যথেষ্ট হেল্প করার চেষ্টা করবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।